তো তোমরা কিভাবে সার্চ করবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো আমার নাম চলে এসছে মেরিট লিস্টে। তো আমার জেনারেল র্যাঙ্ক এসছে, এবছর লাস্ট র্যাঙ্ক হয়েছে 87,044। তো 2024 সালে তোমরা যারা যারা আইটিআই এর ফর্ম ফিল আপ করেছিলে, তো তোমাদের মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তো মেরিট লিস্টে তোমাদের নাম এসছে কি না, ঠিক আছে, তোমাদের নাম বলো, তোমাদের র্যাঙ্ক কত হয়েছে, সব কিছু জানতে পারবে আমার আজকের এই ভিডিওটা দেখলে, ঠিক আছে? তো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 17ই জুন, তো গতকাল ছিল 16ই জুন। তো 16ই জুন তোমাদের মেরিট লিস্ট বেরিয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা 2024 সালে আইটিআই পড়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের ফাইনালি মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তো এই মেরিট লিস্টে যাদের নাম এসছে, তোমরা কিন্তু কাউন্সেলিং চয়েস ফিলিং করতে পারবে। তো তোমরা হয়তো ওয়েবসাইটে গিয়ে তোমরা মেরিট লিস্টে তোমাদের নাম এসছে কিনা সেটা খোঁজার চেষ্টা করছো, কিন্তু অনেকেই হয়তো পাচ্ছ না। তো আমি আছি, কোনো চাপ নেই। তোমরা কিভাবে ওয়েবসাইটে গিয়ে মেরিট লিস্টে তোমাদের নাম এসছে কিনা কীভাবে দেখবে, সব আমি তোমাদেরকে বলে দেবো। তো আইটিআই কথার অর্থ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। তো ইন্ডাস্ট্রির মধ্যে তোমরা যে যে কাজগুলো করবে, তোমাদেরকে কিন্তু কলেজে ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ, তো আমার ভিডিওটা গতকাল আসেনি, আজকের এসেছে। তোমরা অনেকেই কমেন্ট করছো, অনেকেই ইনস্টাগ্রামে মেসেজ করছো যে দাদা আইটিআইয়ের মেরিট লিস্ট বেরিয়ে গেছে, তোমার ভিডিও আসছে না কেন? তো আমার ভিডিও আসবে আসবে। তো এখন বীরভূমে সিরিজ চলছে, মানে বীরভূমে ঘুরতে গেছিলাম, তো সেই বীরভূমে সিরিজ চলছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম সন্ধ্যায় করে আমার ব্লগ আসবে, আর সকালে করে আইটিআই সম্পর্কে, মানে আইটিআই সম্পর্কে যা যাবতীয় যা কিছু সব ভিডিও আসবে, ঠিক আছে? তো মেরিট লিস্ট এতদিন বেরোয়নি, তাই জন্য আপডেট তোমাদেরকে দেইনি। তো গতকাল মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তো গতকাল একটু কাজের মধ্যে ছিলাম, যার কারণে ভিডিওটা বানাতে পারিনি। আজকের একদম সকাল সকাল, এখন বাজে সকাল 8টা, এখন হচ্ছে ভিডিও বানাচ্ছি তোমাদেরকে আপডেট দেবো বলে, ঠিক আছে? তো তোমাদের পুরো একদম মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তো মেরিট লিস্টে তোমরা হচ্ছে নাম দেখে নাও, তোমরা সার্চ করবে, সার্চ করে ওখানে যদি তোমাদের নাম আসে তোমরা কিন্তু কাউন্সেলিং চয়েস ফিলিং করতে পারবে। তো এরপরে তোমাদেরকে কিভাবে তোমরা কাউন্সেলিং করবে, চয়েস ফিলিং করবে সব দেখিয়ে দেবো, ঠিক আছে? চাপ নিও না, আমি আছি। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো কিছু কোয়ারি থাকে তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, ঠিক আছে? নাহলে আমার এই চ্যানেলের নামেই ইনস্টাগ্রাম রয়েছে, Banglar Ramprasad, তোমরা ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করো, দেখতে পাবে। তোমাদের মেরিট লিস্টে যাদের যাদের নাম এসছে তোমরা কিন্তু সবাই কাউন্সেলিং চয়েস ফিলিং করতে পারবে, ঠিক আছে? দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম আইটিআই এর কিন্তু ডিমান্ড ভালোই বেড়ে চলেছে, ভালোই বেড়ে চলেছে। আগে কি হতো, আগে আমি কথাই বলছি, আগে হয়তো 50,000 ফর্ম ফিল আপ হতো, ঠিক আছে? এখন সেটা 80, 90, 1 লাখ পর্যন্ত এগিয়ে গেছে, ঠিক আছে? মানে আইটিআই ডিমান্ডটা ভালোই বেড়ে গেছে। যেমন লোকো পাইলট হতে গেলে আইটিআই মাস্ট লাগবে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম তোমাদের মেরিট লিস্ট বেরিয়ে গেছে, আর তোমরা কিভাবে মেরিট লিস্টে তোমাদের নাম এসছে কিনা সেটা তোমরা কিভাবে দেখবে। তো তোমরা কিভাবে সার্চ করবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবার ফার্স্টে গুগলে যাবে, গুগলে গিয়ে তোমরা সার্চ করবে WBSCVT।
এই যে WBSCVT চলে এসছে, ক্লিক করলে এখানে হচ্ছে তোমার, তো দেখো যারা হচ্ছে নতুন ফর্ম ফিল আপ করবে তাদের জন্য এই যে তোমার নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, আর যারা হচ্ছে ফর্ম ফিল আপ করে নিয়েছে তাদের ডিটেলসগুলো কিভাবে জানবে এখান থেকে। যে তোমরা অনেকেই এই জায়গাটা থেকে মেরিট লিস্ট দেখার চেষ্টা করছো, কিন্তু না, এই জায়গাটায় তোমরা চেষ্টা করবে না। তো তারপরে মানে এখান থেকে একটু নিচের দিকে এলে এখানেই আসবে তোমার হচ্ছে merit list for admission in ITI M group, আর তারপরে merit list for admission in ITI E group, ঠিক আছে। তো এম গ্রুপে যারা যারা ফর্ম ফিল আপ করেছো তারা এম গ্রুপে ক্লিক করবে, আর যারা ই গ্রুপের ফর্ম ফিল আপ করেছো তারা ই গ্রুপে ক্লিক করবে, ঠিক আছে। তো মেরিট লিস্ট এম গ্রুপে ক্লিক করলে কী হবে না পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যেমন ডাউনলোড হচ্ছে, দেখো এই যে ডাউনলোড হচ্ছে, এই পিডিএফটা ডাউনলোড হয়ে গেলে এখানেই কিন্তু তোমরা তোমাদের নামগুলো সব দেখতে পাবে, ঠিক আছে। এই দেখো চলে এসছে এই পিডিএফ। এই পিডিএফে তোমার একদম এখানে প্রথমে কি রয়েছে দেখো, তো দেখো সবার ফার্স্টে এই যে ফর্ম নাম্বার, তারপরে তোমাদের নাম রয়েছে, ঠিক আছে। এরপরে কি রয়েছে না তোমাদের বাবার নাম, তারপরে রয়েছে কি জেন্ডার, কেউ মেল রয়েছে কেউ ফিমেল রয়েছে, তারপরে কাস্ট, যাদের কাস্ট হচ্ছে জেনারেল এসসি, তারপরে জেনারেল র্যাঙ্ক, জেনারেল র্যাঙ্ক এখান থেকে তোমরা দেখতে পারবে। এরপরে রয়েছে কাস্ট র্যাঙ্ক, তারপর এটা হচ্ছে পিএইচ র্যাঙ্ক, ঠিক আছে। তো মোটামুটি এই যে পিডিএফটা চলে আসবে। তো তোমরা কি করবে, তোমরা এখানে সার্চে যাবে, ঠিক আছে। সার্চে গিয়ে তোমরা কি করবে, মানে এত বড় পিডিএফ, এত বড় পিডিএফে তোমাদের নাম খুঁজতে খুব মুশকিল হবে। তোমরা কি করবে, এত না খোঁজাখুঁজি করে এই যে সার্চে এখানে আসবে, তোমাদের যা নাম রয়েছে তোমরা এখানে সার্চ করবে, ঠিক আছে। তোমরা সার্চ করলে চলে আসবে এখানে। তো আমি এখানে আমার নাম সার্চ করলে আমার নাম চলে আসবে, এই দেখো চলে আসবে, দেখো আমার নাম এই যে চলে আসছে, এই দেখো আমার নাম চলে এসছে মেরিট লিস্টে। আর এখানে আমার বাবার নাম এসছে, এই যে মেল জেনারেল। তো দেখো আমার জেনারেল র্যাঙ্ক এসছে কত, দেখো এই যে 13,313 এসছে। তো এই হচ্ছে আমার নাম, এই হচ্ছে আমার বাবার নাম, এই যে মেল জেনারেল, আর র্যাঙ্ক এসছে 13,313। দেখতে পেয়েছো কতটা র্যাঙ্ক হয়ে গেছে, বাপ রে বাপ। তো আমি 2 বছর আগে যখন ফর্ম ফিল আপ করেছিলাম তখন আমার এসেছিলো 4.5 কি 5 এরকম হবে, ঠিক আছে। তো তাহলে তখন আর এখন কত কম্পিটিশান বেড়ে গেছে দেখো। তো এটা গেল আমার। তো এরপরে আমাদের গ্রামের একজন বোন, সেও ফর্ম ফিল আপ করেছিল, তো তার নামটা সার্চ করি, তার কত র্যাঙ্ক এসছে দেখি, ঠিক আছে। এই দেখো, এই যে ফর্ম নাম্বার, এই যে তার নাম, তার বাবার নাম, আর এ ছিল ফিমেল, আর এর হচ্ছে কাস্ট জেনারেল, ঠিক আছে।
আর এখানে এর র্যাঙ্ক এসছে কত দেখো, এর র্যাঙ্ক এসছে তোমার 49,947, দেখেছো? তো এরকম করে তোমরা সার্চ করে তোমাদের নাম, তোমাদের র্যাঙ্ক কত এসছে, মেরিট লিস্টে নাম এসছে কিনা সেটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের মেরিট লিস্ট পাবলিক হয়ে গেছে, তোমাদের নাম চলে এসছে। এবার তোমরা কিন্তু তোমাদের মেরিট লিস্টে যাদের যাদের নাম এসছে তোমরা কিন্তু কাউন্সিলিংয়ে বসতে পারবে। কাউন্সিলিং চয়েস ফিলিং মানে তোমরা হচ্ছে তোমাদের ইচ্ছে মতো কলেজ চয়েস করতে পারবে আর ইচ্ছে মতো ট্রেড চয়েস করতে পারবে, ঠিক আছে? তো যাদের ভালো র্যাঙ্ক রয়েছে, কাছাকাছি র্যাঙ্ক রয়েছে অনেক, তারা কিন্তু ভালো কলেজ আর ভালো ট্রেড আরামসে পেয়ে যাবে। আগে হয়তো আমি আমার কথা বলছি, আগে আমার হয়তো র্যাঙ্ক এসেছিলো 4.5-5 এরকম এসেছিলো, ঠিক আছে? কিন্তু এবছর 13 হয়ে গেছে। তাহলে ভাবো কত ফর্ম ফিল আপ হচ্ছে। তো অনেকে হচ্ছে গ্র্যাজুয়েশান করার পরও এই আইটিআই করতে এসছে, ঠিক আছে? আমার নিজের চোখে দেখা যে অনেকে গ্র্যাজুয়েশান করে নিয়েছে তারপরেও আইটিআই করতে আসছে। তাহলে কি হয়তো কেউ লোকো পাইলট হতে চাইছে, তার গ্র্যাজুয়েশান করা ছিল কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে না লোকো পাইলটের জন্য, তাকে আইটিআই করতে হবে, না হলে ডিপ্লোমা করতে হবে, ঠিক আছে? ডিপ্লোমা বা পলিটেকনিক করতে হবে, তারপর সে কিন্তু লোকো পাইলটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদেরকে বলছি, তোমরা যারা যারা আইটিআই নিয়ে পড়তে চাইছো তোমরা পড়তে পারো, ঠিক আছে? তো মোটামুটি এখন ভালোই ডিমান্ড বেড়ে গেছে আইটিআইয়ের জন্য, মানে এখন আইটিআইয়ের কম্পিটিশানটা ভালোই বেড়ে গেছে। এটা যেহেতু কারিগরি শিক্ষা, ঠিক আছে, হাতে কলমে শিক্ষা, যেটা মানে হাতের কাজ তুমি যদি শিখতে পারো তাহলে কিন্তু তোমার কোনো জায়গায় আটকাতে পারবে না কেউ তোমাকে। তুমি হাতের কাজ শিখে রেখেছো, চাপ নেই তোমার। এবছর লাস্ট র্যাঙ্ক হয়েছে 87,044, বুঝতে পারছো কত র্যাঙ্ক হয়েছে দেখো। তো 2024 সালে এই আইটিআই এর র্যাঙ্ক দেখো এক থেকে পুরো একদম 87,044 হয়েছে। তাহলে ভাবো কতটা কম্পিটিশান বেড়ে গেছে। তো আমার ছিল কোথায় 4.5-5 এরকম ছিল, কোথা থেকে আমি 13-য় চলে গেছি, বুঝতেই পারছো কম্পিটিশান ভালোই ভালোই বাড়ছে, ঠিক আছে? তো পরের বছর দেখা গেলো আমাকে 20-তে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো মানে এরকম হচ্ছে 2000 তোমার হচ্ছে অনেকে হচ্ছে কত 2010 সালে হয়তো পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে, তারাও ফর্ম ফিল আপ করছে 2010 থেকে 2023-24 পর্যন্ত যারা হচ্ছে পড়েছিল, ঠিক আছে, তারাও হয়তো ফর্ম ফিল আপ করছে, যার কারণে র্যাঙ্কগুলো পরপর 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 এরকম পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে? হয়তো দেখা গেল 2024 সালে আমার থেকে যারা ভালো নাম্বার পেয়েছিল, ঠিক আছে, তারা কিন্তু ঢুকে যাচ্ছে। 2023 সালে আমার থেকে যারা ভালো নাম্বার পেয়েছিল তারা কিন্তু ঢুকে যাচ্ছে, ঠিক আছে? এরকম আর কি পরপর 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 এরকম র্যাঙ্কগুলো সাজিয়েছে। চলো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।